টেনে হেঁচড়ে নিয়ে আসছে, গ্রেপ্তার করতে চাইছে। আপনারা দেখছেন কলকাতা পুলিশ kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করতে চাইছে এবং কিভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে দেখুন। ওদিকে Naushad Siddiqui, ওদিকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে। তারপরে kamruzzaman সাহেবকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে কলকাতা পুলিশ।
যে রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে, রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে মুসলমানরা আক্রান্ত হবে, আইনের সুবিধা পাবে না। কিন্তু দেখা যাচ্ছে আমাদের আন্দোলন এখানে সিঙ্গেল ইঞ্জিন সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এটা সেকুলার রাজ্য, কিন্তু আমরা সঙ্গ দিয়েছি। আজকের মুসলমানদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার নেই। সরকার এবং বিজেপি বিরোধী, বিজেপির বিভিন্ন সহযোগী সংগঠনগুলো কলকাতায় মুসলমানদের গালাগালি করছে, তাদেরকে কিন্তু প্রথমে স্পর্শ করে না কলকাতা পুলিশ। আজকে আমাদের আন্দোলন
কলকাতা
কলকাতা পুলিশকে শুভেন্দু অধিকারী গালাগালি করছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না, কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
এদিকে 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 এদিকে।
কলকাতা জেলের ভয় আমরা খাই না, ওয়াকাফ ইস্যুতে আন্দোলন করা, দিদিমণি দায়িত্ব নিয়েছেন। আমরা আন্দোলনে আবার ফিরছি, আমরা আন্দোলনে
পারে না, আমরা ভয় পাই না। রাজ্য সরকারকে বলতে চাই,
দেখুন kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আগের গাড়িতে নিয়ে গেল নওশাদ সিদ্দিকীকে, এরপরে kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন কলকাতা পুলিশ, এই মুহূর্তে কলকাতা পুলিশ।
যে রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে, রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে মুসলমানরা আক্রান্ত হবে, আইনের সুবিধা পাবে না। কিন্তু দেখা যাচ্ছে আমাদের আন্দোলন এখানে সিঙ্গেল ইঞ্জিন সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তিনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এটা সেকুলার রাজ্য, কিন্তু আমরা সঙ্গ দিয়েছি। আজকের মুসলমানদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার নেই। সরকার এবং বিজেপি বিরোধী, বিজেপির বিভিন্ন সহযোগী সংগঠনগুলো কলকাতায় মুসলমানদের গালাগালি করছে, তাদেরকে কিন্তু প্রথমে স্পর্শ কলকাতা পুলিশ আজকের আমাদের আন্দোলন।
কলকাতা পুলিশকে শুভেন্দু অধিকারী গালাগালি করছে, কলকাতা পুলিশকে শুভেন্দু অধিকারী গালাগালি করছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না। কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
এদিকে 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 এদিকে।
আমাদের কণ্ঠকে রোধ করা যাবে না।
কলকাতা শান্তিপূর্ণ আন্দোলন করা,
আরে জেলের ভয় আমরা খাই না, আমরা নবীর উম্মত, আমরা নবীর বংশধর।
ওয়াকাফ ইস্যুতে আন্দোলন করা, দিদিমণি দায়িত্ব নিয়েছেন। আমরা আন্দোলনে আবার ফিরছি, আমরা আন্দোলনে ফিরছি।
পারি না, আমরা ভয় পাই না। রাজ্য সরকারকে বলতে চাই,
দেখুন kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আগের গাড়িতে নিয়ে গেল নওশাদ সিদ্দিকীকে, এরপরে kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন কলকাতা পুলিশ, এই মুহূর্তে কলকাতা পুলিশ।
আচ্ছা, আমাদের লড়াইটা তো মোদী সরকারের বিরুদ্ধে, সেখানে আমরা কলকাতা পুলিশকে কিন্তু মাঝখানে শিখণ্ডী বানাচ্ছেন, আমরা এটা চাই না। কলকাতা পুলিশের সাথে আমরা সংঘাত, আমাদের অবস্থান শান্তিপূর্ণ অবস্থান। আমরা তো আইন অমান্য করছি না।
শান্তিপূর্ণ যাব।
এবং আগামীতে এই আন্দোলন আরো বৃহত্তম আন্দোলনে আমরা পরিণত করব। আমরা কোনো এখানে রাজনীতি করতে আসিনি। আজকে আমাদের পূর্বপুরুষদের দেওয়া সম্পত্তি আমাদের তার বিরুদ্ধে আন্দোলন করার জন্য অল ইন্ডিয়া তৌহিদি জনতা আমরা পক্ষ থেকে আমরা এসেছি। অল ইন্ডিয়া তৌহিদি জনতা মাঠে ময়দানে কাজ করছে। ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে অল ইন্ডিয়া তৌহিদি জনতা সারা কলকাতা জুড়ে করবে, যতদিন না পর্যন্ত এই এসআইআর প্রক্রিয়া বাতিল না হচ্ছে আর এই ওয়াকাফ সংশোধনী বিল বাতিল না।
আপনারা দেখছেন kamruzzaman সাহেবকে কলকাতা পুলিশ নিয়ে আসছে। kamruzzaman সাহেবকে কলকাতা পুলিশ টেনে হেঁচড়ে নিয়ে আসছে, গ্রেপ্তার করতে চাইছে। আপনারা দেখছেন কলকাতা পুলিশ kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করতে চাইছে এবং কিভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে দেখুন। ওদিকে Naushad Siddiqui, ওদিকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে। তারপরে kamruzzaman সাহেবকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কলকাতা পুলিশ kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে কলকাতা পুলিশ।
যে রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে, রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে মুসলমানরা আক্রান্ত হবে, আইনের সুবিচার পাবে না।
মুসলমান সম্প্রদায়কে আটকানো যাবে না।
কিন্তু দেখা যাচ্ছে এখানে সিঙ্গেল ইঞ্জিন সরকার।
এইভাবে আমাদের আন্দোলনের
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তিনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এটা সেকুলার রাজ্য, কিন্তু আমরা সঙ্গ দিয়েছি। আজকের মুসলমানদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার নেই। সরকার এবং বিজেপি বিরোধী, বিজেপির বিভিন্ন সহযোগী সংগঠনগুলো কলকাতায় মুসলমানদের গালাগালি করছে, তাদেরকে কিন্তু পশমে স্পর্শ করে না কলকাতা পুলিশ। আজকের আমাদের আন্দোলন
কলকাতা পুলিশকে শুভেন্দু অধিকারী গালাগালি করছে।
কলকাতা পুলিশকে শুভেন্দু অধিকারী গালাগালি করছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না। কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
এদিকে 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 এদিকে।
আমাদের কণ্ঠকে রোধ করা যাবে না।
কলকাতা শান্তিপূর্ণ আন্দোলন করা,
আরে জেলের ভয় আমরা খাই না, আমরা নবীর বংশধর।
ওয়াকাফ ইস্যুতে আন্দোলন করা, দিদিমণি দায়িত্ব নিয়েছেন। আমরা আন্দোলনে আবার ফিরছি, আমরা আন্দোলনে ফিরছি।
পারি না, আমরা ভয় পাই না। রাজ্য সরকারকে বলতে চাই,
দেখুন kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আগের গাড়িতে নিয়ে গেল নওশাদ সিদ্দিকীকে, এরপরে kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন কলকাতা পুলিশ, এই মুহূর্তে কলকাতা পুলিশ।
আমরা যে রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে, রাজ্যে ডবল ইঞ্জিন সরকার হলে মুসলমানরা আক্রান্ত হবে, আইনের সুবিচার পাবে না।
মুসলমান সম্প্রদায়কে আটকানো যাবে না।
কিন্তু দেখা যাচ্ছে এখানে সিঙ্গেল ইঞ্জিন সরকার।
এইভাবে আমাদের আন্দোলনের
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে তিনি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে এটা সেকুলার রাজ্য, কিন্তু আমরা সঙ্গ দিয়েছি। আজকের মুসলমানদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার নেই। সরকার এবং বিজেপি বিরোধী, বিজেপির বিভিন্ন সহযোগী সংগঠনগুলো কলকাতায় মুসলমানদের গালাগালি করছে, তাদেরকে কিন্তু পশমে স্পর্শ করে না কলকাতা পুলিশ। আজকের আমাদের আন্দোলন
কলকাতা পুলিশকে শুভেন্দু অধিকারী গালাগালি করছে।
কলকাতা পুলিশকে শুভেন্দু অধিকারী গালাগালি করছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না। কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি।
এদিকে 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 এদিকে।
আমাদের কণ্ঠকে রোধ করা যাবে না।
কলকাতা শান্তিপূর্ণ আন্দোলন করা,
আরে জেলের ভয় আমরা খাই না, আমরা নবীর বংশধর।
ওয়াকাফ ইস্যুতে আন্দোলন করা, দিদিমণি দায়িত্ব নিয়েছেন।
আমরা আন্দোলনে আবার ফিরছি, আমরা আন্দোলনে ফিরছি।
পারি না, আমরা ভয় পাই না। রাজ্য সরকারকে বলতে চাই,
দেখুন kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আগের গাড়িতে নিয়ে গেল নওশাদ সিদ্দিকীকে, এরপরে kamruzzaman সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন কলকাতা পুলিশ, এই মুহূর্তে কলকাতা পুলিশ।
আচ্ছা, আমাদের লড়াইটা তো মোদী সরকারের বিরুদ্ধে, সেখানে আমরা কলকাতা পুলিশকে কিন্তু মাঝখানে শিখণ্ডী বানাচ্ছেন, আমরা এটা চাই না। কলকাতা পুলিশের সাথে আমরা সংঘাতে আমাদের অবস্থান শান্তিপূর্ণ অবস্থান, আমরা তো আইন শান্তিপূর্ণ যাব।